নমস্কার বন্ধুরা, Shilpi Cooking House আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা হবে একদম অন্যরকম একটা রেসিপি হবে। এখন তো এই সময় তাল পাওয়া যায়, আমি তাল দিয়ে গোকুল পিঠে বানাবো খুব সহজ পদ্ধতিতে। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তা চলুন শুরু করে দিই। কিন্তু খেতে খুব টেস্টি হয়, আর অন্য সময় তো অন্যরকমভাবে খাওয়া যায়, কিন্তু এই সময়টা চলে গেলে আর তাল পাওয়া যাবে না। এই সময়ই বানিয়ে খান, এটা কিন্তু অসাধারণ লাগে। তা শুরু করে দিই। কি কি লাগছে প্রথমেই দেখিয়ে দিচ্ছি। গোকুল পিঠা বানানোর জন্য একটা পুর লাগবে, সেটার জন্য আমি মুগ ডাল দিয়েই পুরটা বানাবো। তাই পুরটা আমি কিভাবে বানাই দেখতে থাকুন। গোকুল পিঠা বানানোর জন্য আমি প্রথমে কড়াইতে ঘি দিয়ে দেব। এখানে 1 চামচ মতো ঘি দিয়েছি। এবার মুগ ডালটা নিয়েছি, এটা আমি ভেজে নেব সুন্দর করে। এটা বারবার নাড়তে হবে যাতে পুড়ে না যায়, তাহলে কিন্তু পুরটা ভালো হবে না। ডালটা আমি ঘি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, দেখুন একদম লাল হয়নি, কিন্তু সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে ডালটা আমি সেদ্ধ করে নেব। তা বন্ধুরা, ওদিকে ডালটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি এই তালটা ছাড়িয়ে গুলিয়ে নেব। এবার আমি তালটা আগে থেকেই ধুয়ে নিয়েছি, তাও এখন একটু ধুয়ে নেব আবার। এই তালটা আমি বাজার থেকে কিনে আনিনি, পাশের বাড়ির কাকা দিয়েছে। তো এইভাবে আমি তালের খোসাটা ছাড়িয়ে নেব। এই তালগুলো প্রচণ্ড মিষ্টি। তাল থেকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এটা ফেলে দেবো। এই মাঝখানে এটা শক্ত শক্ত ভাব থাকে। দুটো আঠি হয়েছে, আর এইটা একটু গোটা
তিন তাল।
এবার আমি এরকম একটার উপর একটা বাড়ি দিয়ে তালটাকে ভালো করে নরম করে নেব। তালটা আমি এরকম বাড়ি দিয়ে দিয়ে নরম বানিয়ে নিয়েছি। এতে কোনো আমি জল ব্যবহার করিনি, জল ব্যবহার করবও না, এতেই কিন্তু ভালো হবে বেশি। আর এখানে দেখুন একটা ঝুড়ি নিয়েছি, পরিষ্কার ঝুড়ি, এটাই আমি তালটা ঘষে নেব।
ঝুড়ি দিয়ে ঘষলে কি হয় দিদি?
ঝুড়ি দিয়ে ঘষলে তাড়াতাড়ি তালটা বেরিয়ে যায়। এই যে তালের যে কাতটা, এটা তাড়াতাড়ি বেরিয়ে যায়।
হুম। তারপরে আর কি কি হয়?
হ্যাঁ, আর এই যে আঁশ আঁশ একটা ভাব থাকে না, এই যে ফেস্টো টাইপের, এগুলোও থাকে না, এটার মধ্যেই থেকে যাবে।
হ্যাঁ।
একদম ফ্রেশ তাল বেরোবে, ওই দেখ একটা ক্রিমের মতো ভাব। এই যে এটা এরকম করব, এই যে এরকম।
ওয়াও, হেভি লাগছে। Heavy system. অনেকে তো ওই যে খাবার ঢাকার যে ঝুড়িগুলো,
হ্যাঁ, ওতেও হয়, ভালো হয়। আমার কাছে নেই ওটাই, ওটা নেই তাই ওটাই করছি না। এটা আরো ভালো হয়, তাড়াতাড়ি হয় এই ঝুড়িতে।
আর এটা ঘষতে গিয়ে ভাঙবেও না, প্লাস্টিকেরটা ভেঙেও যেতে পারে।
হ্যাঁ, যেতে পারে, এটা এবার তাড়াতাড়ি হয়ে যায়। এই যে বেরিয়েও গেল, প্রায় একটা হয়েও গেল। তো বন্ধুরা, পুরো তালটা আমি গুলিয়ে নিয়েছি। এই দেখুন কতটা কাত বেরিয়েছে। এবার আমি এই জায়গাটা একটু পরিষ্কার করে নেব। ওদিকে তালটা গোলানো হয়ে গেছে, আর এদিকে ডালটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। দিয়ে দেবো একটু চিনি, আর দিয়ে দেবো গুঁড়ো দুধ। তা বন্ধুরা, এখান থেকে আমি কিছুটা তাল গোলা রেখে দেব, এটা আমার পরে কাজে লাগবে। এখানে 2 কাপ মতো ময়দা নিয়েছি, আপনারা চাইলে চালের গুঁড়োটাও নিতে পারেন। আমি ময়দা নিয়েছি, এই ময়দা দিয়ে আমি এই তালের মধ্যে দিয়ে মেখে নেব, সুন্দর একটা ডো বানিয়ে নেব। তা গোকুল পিঠের জন্য ডোটা আমার মাখা হয়ে গেছে তাল দিয়ে আর ময়দা দিয়ে। দেখুন কত সুন্দর হয়েছে। খুব বেশি এটা শক্তও করতে হবে না আর নরমও করতে হবে না, এরকমই একটা ডো বানাবেন। আর আমি এতটা টাইপের 2 কাপ মতো নিয়েছি ময়দা, আপনারা চাইলে বেশিও নিতে পারেন, কম বেশি করে নিতে পারেন, যে যার মতো নিতে পারেন। আর এটা তো মাখা হয়ে গেছে, এটা সাইডে রেখে দিচ্ছি। আর ওইদিকে আমার ডালের পুরটাও রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ডালের পুরটা এরকম বানাতে হবে, দেখুন কত সুন্দর হয়েছে। এটা আলু মাখার মতো করে নিলাম। এবার আমি তুলে নেব, একটা থালায় তুলে নিয়ে ঠান্ডা করতে হবে এটা। এবার এই ডোটা থেকে আমি লেচি কেটে নেব একটু বড় বড় করে।
বড় বড় চারটে লেচি হলো। এবার আমি এটা বেলে নেব। এবার আমি বেলে নেব। নিয়েছি এখানে ময়দা, ময়দা দিয়ে আমি বেলে নেব ভালো করে। তা বন্ধুরা, এই ডোটা মাখার সময় আমি লবণটা দিয়েছি, কিন্তু দেখাতে ভুলে গেছি, আপনারা কিন্তু লবণটা দিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, কত বড় একটা রুটি বেলে নিয়েছি। দেখুন একটা গ্লাস নিয়েছি, এই গ্লাসের সাহায্যে আমি কেটে নেব, তাহলে সবকটা রুটি একই মাপের হবে। এই দেখুন, আর একটা লেচি নিয়ে নিয়েছি। এবার একইভাবে আমি এরকম বেলে নেব, একইভাবে আমি কেটে নেব সুন্দর করে এরকম। এইভাবে আমি লেচিগুলো বেলে আমি কেটে নেব সুন্দর করে। সব রুটিগুলো আমার বেলা হয়ে গেছে আর কেটে নিয়েছি এরকম করে। এবার দেখুন, সেখান থেকে আমি একটা রুটি নিয়ে নিয়েছি। এবার যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি এরকম করে নেব। মুগ ডালের যে পুরটা বানিয়ে রেখেছি এরকম করে একটু হাতে চেপে দেবো এরকম এরকম। এবার এরকম বসিয়ে নেব, তার উপরে আর একটা রুটি চাপা দিয়ে দেবো এইভাবে এইভাবে। তো তার আগে একটা কাজ আছে, এই সাইডে একটু জল দিয়ে দেব, মিশিয়ে নেব।
এবার একটা ডিজাইন দিয়ে দেবো। আপনারা চাইলে এরকমও রাখতে পারেন, কিন্তু ডিজাইনটা দিলে একটু সুন্দর লাগবে দেখতে। এরকম করব প্রথমে, তারপরে এরকম, তারপর এরকম, এরকম, এরকম। দেখুন কত সুন্দর শেপটা হয়েছে, এটা কিন্তু দেখতে সুন্দর লাগবে, দারুণ লাগছে। এবার আমি রেখে দিচ্ছি একটা। এইভাবে আমি বাকি পিঠেগুলো তৈরি করে দেব। আবার পাশ থেকে জল দিয়ে দেব। এইভাবে আমি মিশিয়ে নেব। এই মুখটা ভালো করে বন্ধ করতে হবে, একটু চেপে চেপে। আবার ডিজাইনটা আমি দিয়ে দিচ্ছি, দেখাচ্ছি আপনাদের। এইভাবে, আবার এইভাবে। এই দেখুন আর একটা ডিজাইন বানিয়ে নিয়েছি। তা বন্ধুরা দেখুন, গোকুল পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি। উনুনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এবার গোকুল পিঠে বানানোর জন্য প্রথমে আমি তেলটা দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি গোকুল পিঠেগুলো ভেজে নেব এক এক করে। তো গোকুল পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব, তেল ঝরিয়ে নেব ভালো করে। বাকিগুলো এরকম ভেজে নেব একইভাবে। বাকিগুলো ভেজে নিলাম খুব সুন্দর করে। যারা মিষ্টি পছন্দ করেন না, এরকম তেলে ভাজা খেতে পছন্দ করেন, তারা এভাবেও খেতে পারেন। আমি এটা দুধে ভেজাবো, তাহলে আরও টেস্ট লাগবে খেতে। এবার দিয়ে দেবো দুধ।
দুধ আমি ভালো করে জ্বালিয়ে নিয়েছি, কত সুন্দর ঘন করে নিয়েছি। এবার আমি চিনি দিয়ে দেবো। এখানে এক বাটির থেকে একটু কম আছে চিনি, দিয়ে দেবো এটা। আপনারা যদি মিষ্টি কম পছন্দ করেন কম করে দেবেন। তো বন্ধুরা, চিনি দিয়েও ভালো করে জাল করে নিয়েছি দুধ আমি। এখন আমি ভেজে রাখা গোকুল পিঠেগুলো আমি দিয়ে দেবো এক এক করে। এগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে একটু জ্বালিয়ে নেব যাতে দুধগুলো এর পিঠের মধ্যে ভালো করে ঢুকে যায়, তাহলে টেস্টটা ভালো আসবে। বন্ধুরা দেখুন গোকুল পিঠেগুলো কত সুন্দর হয়েছে। তালের কাতটা আমি বের করে রেখেছিলাম, কিছুটা তুলে রেখেছি, সেটা আমি এর উপর দিয়ে দিয়ে দেবো, তাহলে ফ্লেভারটা তালের খুব সুন্দর আসবে। এই দেখুন গোকুল পিঠের যে শিরাটা হয় কত সুন্দর গাঢ় হয়ে গেছে। দুধটা খুব ভালো করে জ্বালিয়ে নিতে হবে কিন্তু, তাহলেই টেস্টটা আসবে। গোকুল পিঠে রেডি, এবার নামিয়ে নেব। তা বন্ধুরা এক পিস আমি তুলবো আর খেয়ে বলবো কেমন হয়েছে। ও দারুণ, দেখুন স্যুপটা একবার দেখুন কত সুন্দর হয়েছে, গাঢ়। গোকুল পিঠে রেডি, আর আমি এক পিস নিয়ে নিয়েছি। এবার আমি আপনাদের দেখাচ্ছি কেটে
Hi hello
কত সুন্দর হয়েছে।
কাচ্চো পাপড়, কাচ্চো পাপড়, রেস লাগালো, রেস লাগালো।
দেখুন কত সুন্দর লাগছে,
হাই হ্যালো সিলো ভালো, হাই হ্যালো
দারুণ,
সিলো স্যালো, কাচ্চে হ্যালো কাচ্চে কিচ্ছে হ্যালো
অসাধারণ লাগছে, মানে অন্যরকম একটা টেস্ট,
কিচ্ছে হ্যালো কিচ্ছে হ্যালো কিচ্ছে পাপড়। এই দেখ, হাই হ্যালো সিলো পেলো করছে পাপড় রেস লাগালো। এই দেখ, হাই হ্যালো।
দারুণ।